আপনারা করেছেন ৭৯ সাল থেকে, ৭৩ সাল থেকে দুইটা দল, আওয়ামী লীগ, বিএনপি আর জাতীয় পার্টি ছিল। বাংলাদেশে কি আর কোনো দল নাই? বাংলাদেশের মানুষের শাসন ক্ষমতায় সব দলের অংশগ্রহণ উচিত। পি.আর পদ্ধতি, এই জন্য আমাদের আমির জামাত বলেন যে দল বড় দল ছোট এটা আমরা বলতেও যাব না, বলবো। কারণ যিনি যে দল করেছেন তার কিছু না কিছু সমর্থক ভোটার আছে। এই জন্য পি.আর পদ্ধতিতে নির্বাচন হলে যে দল যত ভোট পাবে তার আলোকে তার প্রতিনিধিত্ব ঠিক হবে। কে ৩ জন নিয়ে সংসদে প্রতিনিধিত্ব করবেন, কেউ ৩০ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে, কে ১০০ জন নিয়ে প্রতিনিধিত্ব করবে। পিআরের অনেকগুলো পদ্ধতি আছে, ৬-৭টা। তা আপনি যদি জটিল পদ্ধতি আনি বাংলাদেশের মানুষকে বুঝান তাহলে জটিলতা বাড়বে। সহজ পদ্ধতিতে বুঝান। এই পি.আর পদ্ধতিতে নির্বাচন হলে আগামী নির্বাচন দেখবেন যে নিরপেক্ষ হবে, সব দলে অংশগ্রহণ হবে। ভোটার আনার জন্য তখন ১০টা হুন্ডা, ২০টা গুন্ডা, ৪০ ডান্ডা, ইলেকশন ঠান্ডা, এই নীতিকে গ্রহণ করবেন। সবাই স্বেচ্ছায় ভোট দিতে হবে। অনেকে বলতেছে যে তাহলে স্বতন্ত্র প্রার্থীরা কি হবে? আরে সব কিছু আছে, নেগেটিভ দিক, সীমাবদ্ধতা দুই একটা আছে। তো সীমাবদ্ধতাটা কিভাবে দূর করতে পারি এটা তো আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনা করে শেষ করা যায়। কিন্তু ফেব্রুয়ারিতে যদি পি.আর পদ্ধতিতে নির্বাচন হয়, বাক্স নতুন করা লাগবে না, দলও নতুন বানানো লাগবে না, মার্কও ইয়ে করা লাগবে না। আগে ছিল ব্যক্তির নাম, প্রার্থীর নাম, প্রার্থীর নাম থাকবে না, প্রার্থীর নাম দিল দলীয় প্রধান নির্বাচন কমিশনের কাছে। তাহলে দেখবেন দলের নাম কি না চিনে, বাংলাদেশের যে দলগুলি ডিসিশন করবে সে দলের নাম মানুষ জানে না। এই জন্য আমরা মনে করি পি.আর পদ্ধতির নির্বাচন হলে সব মানুষ, সব ধর্মের মানুষ, সব বর্ণের মানুষ এখানে প্রতিনিধিত্ব। আরেকটি কথা বলে ভয় লাগায়, সেটা হচ্ছে আওয়ামী লীগ এসে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলেন তো, ডাকসু নির্বাচনে ৮০ ভাগ ভোট পড়ছে, ছাত্রলীগ আসছে? ৮০ ভাগ ভোটার যদি হয়, অনেকে বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টি আপনারা আনবেন না, কারে নিয়ে ভোট করবেন? আমরা যখন এদেরকে যেহেতু এরা স্বৈরাচারের দোসর, তাদের নিষিদ্ধ করার কথা বললাম, বলে কারে ইলেকশন করবেন? ডাকসু দিলে পরিচিত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সচেতন বুদ্ধিমান আর কে আছে? ডাকসু জাকসু, তারাই তো ৮০ ভাগ ভোট দিচ্ছে, ৬৭ ভাগ ভোট দিচ্ছে। এই দেশের মানুষ ভোট দিতে আসবে আওয়ামী লীগ হিসাবে না, জাতীয় পার্টি হিসাবে না, ভোটার হিসাবে।
সব ভোটার কেন্দ্রে আসবে, সব ধর্মের মানুষ কেন্দ্রে আসবে, তারাই কেন্দ্রে আসে ঠিক করবে যে আগামী নির্বাচনে কোন মার্কাকে ভোট দিলে ভারতীয় আধিপত্যবাদী শক্তি দাঁড়াইতে পারবে না, কোন মার্কাকে ভোট দিলে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ, যারা আহত, তাদের রাষ্ট্রীয় সম্মান সমন্বিত হবে, কোন দলকে ভোট দিলে প্রাথমিক বিদ্যালয়ে ধর্মীয় শিক্ষক নিয়োগ নিশ্চয় হবে। ধর্মীয় শিক্ষক কি বলেন, কথা আসছে। আমরা ধর্মীয় শিক্ষক চাচ্ছি। দেখেন শব্দটা কিন্তু ধর্মীয় শিক্ষক। এখন যেখানে হিন্দু ছাত্ররা প্রাইমারি স্কুল আছে সেখানে ধর্মীয় শিক্ষক লাগবে না? তো সে কি ইসলামিয়ত পড়াবে না হিন্দু ধর্ম পড়াবে? হ্যাঁ, এটাই বুঝাইতে হবে। এই ধর্মীয় শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ দিতে হবে। এই ধর্মীয় শিক্ষক না থাকার কারণে অনেক প্রাইমারি স্কুলের ছাত্ররা এই যে প্রাথমিক কোরআন হাদিস পড়া, ইসলাম সম্পর্কে, এটা কিন্তু হচ্ছে না। এই জন্য যে দাবি আলেম ওলামাদের থেকে সব দল থেকে উঠতেছে, এই দাবির সাথে আমরা একমত। এই জন্য প্রিয় ভাই এবং বন্ধুগণ, আগামী দিনে বাংলাদেশ আমরা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ আমরা মানবিক বাংলাদেশ চাই। আগামী দিনে বাংলাদেশ সব ধর্মের মানুষ তাদের সম্মান এবং অধিকার নিয়ে বাঁচবে, সেটা আমরা চাই। ডাকসুতে আমরা প্রমাণ করেছি, সর্বমিত্র চাকমাকে আমরা শিবির দিয়েছে না, কি বলে দিয়েছে। অনেকে ভয় লাগায় যে জামাত ইসলামী ক্ষমতা আসলে যারা, আপনারা তো অনেকেই বলতেছেন না, আমির জামাত বলে দিয়েছেন সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, আমরা এই দেশের মানুষকে হিসাব করব, তিনি দেশের নাগরিক, তিনি মানুষ এবং তার সম্মান এবং অধিকার রক্ষার দায়িত্ব আমাদের সকলের। ইনশাআল্লাহ এই ধারণায় আমরা আমাদের কার্যক্রমকে উজ্জীবিত করব। আজকে অনেক দল মৌলবাদের বিরুদ্ধে বলে, কি বলে? বলে মৌলবাদের অভয়ারণ্য হবে, বলছে না এটা? নাকি আমি নতুন কথা বলতেছি? আচ্ছা, কি বলতেছে? যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না, আবার কোরআনে কি রাজনীতি আছে? তারা আবার আমাদের আলেম ওলামাদেরকে নিয়ে মিটিং করে, মিটিং করে কিনা? তাহলে এটা কি দ্বিচারিতা হইল? তারা বলে যে আমরা আলোচনার টেবিলে আছি, আবার আন্দোলনের কর্মসূচি দিচ্ছি, এটা দ্বিচারিতা না? দ্বিচারিতা না, কারণ আলোচনার টেবিল হলো 33 দল, 26 দল, আর আমরা যাচ্ছি এই দেশের 18 কোটি মানুষের কাছে।
এই জন্যে ইলেকশনে ভোটের প্রয়োজন হলে আলেমদেরকে কাছে আসবেন, আবার মৌলবাদ বলে, দক্ষিণপন্থী বলে ইসলামপন্থীদেরকে কটাক্ষ করবেন, এটা এই দেশের মানুষ বুঝে ফেলছে।
ওয়ালাইকুম আসসালাম বস, ফোন দিয়েছিলেন, আমি একটা মিটিংয়ে ছিলাম।
আসুন আমরা জাতি, আমরা বাংলাদেশি, বাংলাদেশ আপনার আমার সবার প্রথম স্লোগান, বাংলাদেশ আমার প্রিয় ঠিকানা।
আজ আমি লাঞ্চের পরে আসতেছি। হ্যাঁ, লাঞ্চের পরে এসে দেখা হবে।
এই বাংলাদেশে আগামী দিনে সৎ লোকের শাসন কেন বলতেছি আমরা?
জানাচ্ছি, আমি জানাচ্ছি।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ যদি করতে হয়, ছাত্রদের যে স্লোগান বৈষম্যমুক্ত রাষ্ট্র যদি গঠন করতে হয়, অবশ্যই সৎ লোকের শাসন লাগবে। এটা জামাত ইসলামী স্লোগান নয়। আমার মেজর সাহেব বলেছেন অতীতে কোন দল কিভাবে দুর্নীতি করেছে, আমরা নাম উল্লেখ করতে চাই না। এই দুর্নীতি বাংলাদেশের সমস্যা। এই দুর্নীতি দূর করতে হলে অতীতে যারা দুর্নীতির নেতৃত্ব দিয়েছে তাদেরকে দিলে হবে না। আমরা ভালো মানুষ চাই। সে ভালো মানুষটাকে আমার দলের আমি বলবো না, সে ভালো মানুষটা যদি অন্য দলের হয় আমি তাকে স্বাগত জানাবো। সে মানুষটা যদি অন্য একটা ধর্মের ধার্মিক হয় তাকেও আমি স্বাগত জানাবো। এইভাবে একটা ইনক্লুসিভ, সমন্বিত এবং মানবিক বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ তৈরি করার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করি। নাগরিক মঞ্চ সেক্ষেত্রে এগিয়ে যাক। আপনারা যেসব জাতীয় নেতৃবৃন্দ এখানে এসেছেন, আসুন আমাদের চতুর্দিকে যারা আমাদের গ্রাস করতে চায়, আধিপত্যবাদী শক্তির একটা ভয় থাকে। আমার একবার বক্তৃতা করে চলে গিয়েছেন, বলে জুলাই সনদ না হলে ফাঁসিতে যাবে এসে। আমি মনে করি যে এইসব কথা আমরা না বলি, কারণ ফাঁসির মঞ্চকে আমরা বিজয় করেছি। জুলাই সনদ না হলেও এই দেশে রাজনীতি করেছি, এই দেশে থাকবো, জীবন দেব। তারপরও আধিপত্যবাদী শক্তির সাথে আপোষ নাই। কি বলে? এই জন্য এটা বলবেন না যে জুলাই সনদ না হলে তারপরে বিপ্লবীরা ফাঁসিতে যাবে, যাবে না। বিপ্লবীরা এই দেশে আছে, তারা ভারতে পালাবে না। আমাদেরকে তকমা দিত না পাকিস্তানে? তো পাকিস্তানে জামাত ইসলামীর একজন নেতা কর্মী গেছে, এই প্রমাণ 18 বছরে কে দিতে পেরেছে?
না।
তা আওয়ামী লীগ তো প্রধানমন্ত্রী সহ সবাই চলে গেছে, আর মাঝে মধ্যে যায়, আবার মরে, আবার ধরা পড়ে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ আমার আপনার প্রিয় ঠিকানা। এই দেশকে আমরা সবাই মিলে গড়ব। নাগরিক মঞ্চকে ধন্যবাদ, যেসব রাজনৈতিক নেতারা এখানে এসে কথা রেখেছেন, আপনাদের কথায় জনগণ উজ্জীবিত হোক। যারা কথা রাখতে পারেন নাই, মনে অনেক কথা আছে, নোট আছে 10টা, আমি দেখেছি কারো কারো। আল্লাহ পাক আপনাদেরকে সকলকে নিয়ে যেন আমরা আমাদের এই সুন্দর পরিবর্তিত প্রেক্ষাপটের বাংলাদেশ গঠনে আমরা এগিয়ে যেতে পারি। সাম্যের বাংলাদেশ, ন্যায় ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ আমরা গঠনে এগিয়ে যাব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ সম্মানিত প্রধান অতিথিকে অসংখ্য মূল্যবান বক্তব্য উপস্থাপন করার জন্য। আমাদের নাগরিক মঞ্চের পক্ষ থেকে, আজকে ডায়াসের পক্ষ থেকে ধন্যবাদ। এ পর্যায়ে।